তো আজকের প্রথম নিউজ হচ্ছে আমাদের আমেরিকান নাইটমেয়ার কোডি রোডসকে নিয়ে। তো যেমনটা আমরা দেখলাম যে স্যাটারডে নাইটস মেন ইভেন্টে কেভিন ওয়েন্সকে হারিয়ে দেওয়ার পর কেভিন চাচা আমাদের কোডিকে প্যাকেজ পাইল ড্রাইভার লাগিয়ে দেয়, যার ফলে কোডি রোডসের তো একেবারে অবস্থা খারাপ। মানে মনে হচ্ছে যে এইবার তো মনে হচ্ছে 5-6 মাসের জন্য গেল, কিন্তু আমরা জানি যে সেরকম কিছু নয়। তো ডাব্লিউডাব্লিউই তরফ থেকে একটা অফিসিয়াল স্টেটমেন্ট এসেছে। ডাব্লিউডাব্লিউই বলছে যে কোডি রোডসের একটু প্রবলেম হয়েছে প্যাকেজ পাইল ড্রাইভার খাওয়ার ফলে, ওই গলায় কাঁধে একটু চোট লেগে গেছে, তো একটু ইনজোর্ড দেখানো হয়েছে। তবে এটা শুধুমাত্র স্টোরি লাইনের পার্ট, আমরা জানি যে কোডি রোডসের কিছুই হয়নি, আর এটা শুধুমাত্র ডাব্লিউডাব্লিউই এমনটা দেখানোর জন্য করছে যাতে কেভিন ওয়েন্সের ওই ব্যান্ড মুভটা একটু স্ট্রং দেখানো হয়। মানে কেভিন ওয়েন্স ম্যাচ তো হেরে গেছে, কিন্তু কোডি রোডসকে একটা ব্যান্ড মুভ পাইল ড্রাইভার লাগিয়ে দিয়েছে, আর যেটা খুবই খতরনাক একটা আর ভয়ানক একটা মুভ, যার ফলে কোডি রোডসের অবস্থা খারাপ হয়ে গেছে। তো সেই জন্য কেভিন ওয়েন্সকে একটু স্ট্রং দেখানো হয়েছে, তো সেই জন্যই এটা একটা স্টোরি লাইন অ্যাঙ্গেল। আর এবার আসি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে যে অনেকে বলছে কোডি রোডস নাকি ভাই চিটিং করে ম্যাচ জিতেছে। তো এইটা শুধুমাত্র তোমাদের মনে হচ্ছে না, আমারও একবার মনে হয়েছিল স্যাটারডে নাইটস মেন ইভেন্টের ওই ম্যাচটা দেখার সময়, কারণ এটা সাধারণত আমরা হিল সুপারস্টারদেরই করতে দেখি। কারণ যেমনটা আমরা দেখতে পেলাম যে কোডি রোডস গিয়ে মানে কেভিন ওয়েন্স কোডি রোডসকে ধাক্কা মারলো, আর সে গিয়ে রেফারির গায়ে লাগলো, যার ফলে রেফারি তো বাইরে চলে গেল। আর তখনই দেখলাম যে কেভিন ওয়েন্স সেখানে কোডি রোডসকে একটা স্টানার লাগিয়ে দেয়, পিন করে, কিন্তু সেখানে পিন করার জন্য কোনো রেফারি ছিল না। এমনটা আমরা রোমান রেন্সের কালে অনেক দেখেছি যে রোমান রেন্সকে তার অপোনেন্ট ফিনিশার লাগিয়ে দিয়ে পিন করছে, কিন্তু রেফারি চোট লেগে গেছে তাই পিন হচ্ছে না। তো এটা আমরা হিল সুপারস্টারদের সাথেই বেশি দেখি। আর তাছাড়া দেখলাম যে লাস্টে কোডি রোডস একদম চেয়ারের ওপরেই ক্রস রোডস লাগিয়ে কেভিন ওয়েন্সকে পিন করে আর চেয়ারটা বাইরে ফেলে দেয় যাতে ডিসকোয়ালিফাই না হয়ে যায় সেই জন্য। তো এটাও অনেকে বলছে হিল, কিন্তু দেখতে গেলে কোডি রোডস এটা করেছে ঠিক আছে, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে যে কোডি রোডস তো নিজে থেকে চেয়ারটা আনেনি, চেয়ারটা তো কেভিন ওয়েন্সই এনেছে। আর কেভিন ওয়েন্স ওই চেয়ারটা দিয়েই কোডি রোডসকে মারতে যাচ্ছিলো রেফারির নজর এড়িয়ে, কিন্তু কোডি রোডস নিজেকে বাঁচানোর জন্য সেই কাউন্টার অ্যাটাক করে আর কেভিন ওয়েন্সকেই সেই চেয়ারের উপর ক্রস রোডস লাগিয়ে দেয়। তো এইখানে হিল সুপারস্টারদের মতো কোনো খুব একটা তো আমরা কিছু দেখতে পেলাম না, এটা নর্মালি বলতে পারো, এটা অনেক ফেস সুপারস্টারই করে। শুধুমাত্র ওই প্রথমের যে ঘটনাটা হলো ওটাই আমার কাছে একটু ডাউটফুল লেগেছিলো। তবে ঠিক আছে, এখনই হয়তো বলা কিছু ঠিক হবে না, দেখা যাক কোডি রোডস এবারে এর পরে যে ম্যাচগুলো হবে সেখানেও আমরা এরকম কিছু দেখতে পাই কি না। যদি দেখতে পাই তাহলে ভেবে নিতে হবে যে আমরা হয়তো কোনো একটা বড় জিনিসের টিজ দেখতে পাচ্ছি এখান থেকে। তবে মনে তো হয় না আমরা এত তাড়াতাড়ি কোডি রোডসের হিল টার্ন দেখতে পাবো, কারণ এখন কোডি রোডস ভাই জন সিনার মতো ফেমাস হয়ে গেছে ক্রাউডের ভেতরে। আর যদি এখনই হিল টার্ন করিয়ে দেয় তাহলে তো কোনো মানেই হবে না। যেটা চলছে সেটাকে চলতে দিক, যতদিন না সেটা খারাপ হচ্ছে। যখন ফ্যান্সরা কোডি রোডসকে পছন্দ করবে না তখন নয় হিল বানিয়ে দেওয়া যাবে, তবে এখন আপাতত এইসবের আমার মনে হয় না কোনো দরকার আছে। আর আরেকটা নিউজ তোমরা নিশ্চয়ই শুনেছো এই কদিনে, যেটা হচ্ছে লোগান পল বলছে যে সে রিটায়ার হয়ে গেছে, সে আর কখনো রেসলিং জগতে ফিরবে না। তো এরকম কথা লোগান পল আগেও কয়েকদিন আগে বলেছিল যে সে 2 বছরের জন্য ডাব্লিউডাব্লিউই থেকে ব্রেক নিচ্ছে। সেটা একেবারে মিথ্যে কথা। আমরা জানি যে লোগান পল ফ্যান্সদেরকে রাগিয়ে দেওয়ার জন্য এরকম অনেক কথাই বলে থাকে। তো এইটা আরেকটা কথা বলেছে যে সে রিটায়ার হয়ে গেছে আর সে আর কোনোদিনও রেসেল করবে না। তো এটা সত্যতা এটাই হচ্ছে যে লোগান পল এটা ফ্যান্সদের সেই পেছনে লাগার জন্য আর ফ্যান্সদেরকে রাগানোর জন্য বলছে। আর তাছাড়া জানি যে ডাব্লিউডাব্লিউই লোগান পলকে অনেক পরিমাণ টাকা দিয়ে কন্ট্রাক্ট সাইন করিয়েছে, আর যদি লোগান পল নিজে থেকেই রিটায়ার হয়ে যায়, না লড়ে, তাহলে তো ভাই ডাব্লিউডাব্লিউই লোগান পলকে ছাড়বে না, কারণ ডাব্লিউডাব্লিউই টাকা দিচ্ছে যখন লোগান পলকে তো একেবারে নিংড়ে নেবে, এটা আমরা সকলেই জানি। তো লোগান পল শুধুমাত্র এগুলো একটু ফ্যান্সদেরকে রাগানোর জন্যই বলছে। আমরা শেষমেশ তার রিটার্নও দেখতে পাবো আর তার ম্যাচও দেখতে পাবো। আর আমরা এটা দেখতে পেলাম যে কেভিন ওয়েন্স কোডি রোডসের যে উইন্ড ইগল চ্যাম্পিয়নশিপটা রয়েছে সেটা নিয়ে কিন্তু চলে যায়। তো এইবার মনে হচ্ছে এই চ্যাম্পিয়নশিপটা কেভিন ওয়েন্স নিজের কাছেই রাখবে, কারণ এই চ্যাম্পিয়নশিপটা সে হাতছাড়া করেনি, কোডি রোডসের কাছ থেকে তো নিয়েই নেয়। আর তারপরে দেখতে পাই যে ট্রিপল এইচের সাথে হাতাহাতি হয়, ঝামেলা হয়, তারপরেও কিন্তু চ্যাম্পিয়নশিপটা ছাড়েনি, সে সেই চ্যাম্পিয়নশিপ বেল্টটা নিয়েই তারপরে এরিনা থেকে যায়। আর সোশ্যাল মিডিয়াতে কেভিন ওয়েন্স একটা ফটো পোস্ট করে ওই চ্যাম্পিয়নশিপ নিয়ে। তো মনে হচ্ছে ওই চ্যাম্পিয়নশিপটা এখন কেভিন ওয়েন্সের কাছেই থাকবে, কোডি রোডসের তো দরকার নেই, ও একবার ব্যবহার করতে চেয়েছিল, ব্যবহার করা হয়ে গেছে। আর কোডি রোডসের কাছে তো তার আনডিসপিউটেড টাইটেলটা রয়েছে। তো এইটা কেভিন ওয়েন্স হয়তো নিজের কাছেই রাখবে কোডিকে একটু জ্বালানোর জন্য, কারণ কোডি রোডসের বাবা এই চ্যাম্পিয়নশিপটা জেতার স্বপ্ন দেখতো, কিন্তু জীবনে কোনোদিন জিততে পারেনি। তাই জন্যে হয়তো কেভিন ওয়েন্স এইটাই খোঁচা মারার জন্য এই টাইটেলটা তার কাছে রেখে দেবে আর কোডিকে দেখাবে যে দেখ তোর বাবা যেটা পারেনি সেই টাইটেলটা আমার কাছে রয়েছে। তো এরকমটা হতে পারে, কারণ চ্যাম্পিয়নশিপ নিয়ে এতটা বাড়াবাড়ি তো আমি দেখিনি এর আগে। মনে হচ্ছে চ্যাম্পিয়নশিপটা আমরা এবার কেভিন ওয়েন্সের কাছেই দেখতে পাবো। কারণ একটা জিনিস তো ক্লিয়ার, কোডি রোডস আর কেভিন ওয়েন্সের রাইভালরি এখানে শেষ হয়নি, এদের রাইভালরি এখনও চলবে। আর যেভাবে কেভিন ওয়েন্স এই টাইটেলটাকে বয়ে বেড়াচ্ছে আর তাছাড়া সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে, মনে তো হয় না সে এই টাইটেলটাকে সহজে ছাড়বে। আর তাছাড়া চ্যাম্পিয়নশিপটা তো এমনিতেও কোনো ভ্যালু নেই, জাস্ট একটা বেল্ট বলতে পারো। ওটা কোনো রকম ম্যাচও হবে না, কোনোভাবে ডিফেন্ডও হবে না, ওটার কোনো দামও নেই। জাস্ট ওটা ডাব্লিউডাব্লিউইর একটা পুরোনো যুগের চ্যাম্পিয়নশিপ, আর পুরোনো যুগের কথা মনে করার জন্যই ওটাকে রাখা হয়েছে। তো ওইটাকে বেকার বেকার কেভিন ওয়েন্সের কাছ থেকে নিয়েও তো কোনো লাভ নেই, ওটা যদি স্টোরি লাইনে কোনোভাবে ইউজ করা যায় তো ওটাই বেশি ভালো হবে। আর 2024 সালে তো সমস্ত প্রিমিয়াম লাইভ ইভেন্ট শেষ হয়ে গেছে ডাব্লিউডাব্লিউইর, আর ডাব্লিউডাব্লিউই তাদের টপ 10 শকিং প্রিমিয়াম লাইভ ইভেন্টের যে মোমেন্টগুলো আছে সেগুলো র্যাঙ্ক করেছে। এখানে 10 নম্বরে দেখতে পাচ্ছি ফিন ব্যালার ডেমন প্রিস্টকে সামারস্ল্যামেতে বিট্রে করেছিল, সেইটা একটা শকিং মোমেন্ট। তারপর স্যামি জেন গান্থারকে হারিয়েছিল রেসলমেনিয়াতে, সেটা শকিং মোমেন্ট হয়েছে 9 নম্বরে।
8 নম্বরে রয়েছে বেলি রয়্যাল রাম্বল জিতলো। 7 নম্বরে রয়েছে সিএম পাঙ্ক ড্রু ম্যাকিন্টায়ারকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হারিয়ে দিল সাউথ ড্রু ম্যাকিন্টায়ারের হোম টাউনে। 6 নম্বরে রয়েছে আমাদের গ্রেট টাঙ্গা লোয়ার ডেবিউ ব্যাকল্যাশে। এটা কোন দিক দিয়ে শকিং তো বুঝতে পারছি না, তবে ঠিক আছে, শকিং যেহেতু তাই শকিংয়ের খাতাতেই লেগেছে ডাব্লিউডাব্লিউই। আর 5 নম্বরে হচ্ছে সিএম পাঙ্ক রোমান রেন্সকে ওয়ার গেমস ম্যাচেতে সুনামির থেকে সেভ করলো। ওই ব্রনসন রিড যে সুনামিটা দিচ্ছিলো ওখান থেকে তো সিএম পাঙ্কই রোমানকে বাঁচিয়েছিল, নাহলে আজকে সিএম এই ব্রনসন রিডের সাথে সাথে রোমানও ইনজার্ড হয়ে যেত। আর 4 নম্বরে হচ্ছে আন্ডারটেকার রককে চোক স্ল্যাম দেয়, এটা খুবই শকিং ছিল। আন্ডারটেকার ওখানে আসবে এটা তো ভাবিনি, আমরা তো স্টোন কোল্ডকে এক্সপেক্ট করছিলাম। তারপরে হচ্ছে জন সিনা অ্যানাউন্স করলো তার রিটায়ারমেন্ট ম্যান ইন the ব্যাংকে। এটাও প্রচণ্ড শকিং ছিল আমাদের কাছে যে জন সিনা তার রিটায়ারমেন্ট এইভাবে অ্যানাউন্স করে দেবে। আর 2 নম্বরে রয়েছে লিভ মর্গান আর ডমডমের কিসিং সিন, হ্যাঁ ওটাও বেশ শকিং ছিল। তাও ভালো বলতে হয় শুধুমাত্র কিস করেছে, আমি তো ভাবছিলাম যে আরও বেশি কিছু হয়তো দেখিয়ে দেবে ওই র্যাম্পের ভেতরেই। আর 1 নম্বরে রয়েছে Damian Priest cash in Money in the Bank at WrestleMania 40। ওটাও বেশ সব থেকে শকিং লেগেছে, কিন্তু এটা শকিংয়ের তো বলা যায় না, কারণ ওটা তো আমরা সকলেই জানতাম যে ডেমন প্রিস্ট রেসলমেনিয়াতেই Money in the Bank cash in করবে। তো ওইটা 1 নম্বরে রেখেছে, যাকে ডাব্লিউডাব্লিউইর মনে হচ্ছে তাই 1 নম্বরে রেখেছে, কিন্তু আমার কাছে তো ওটা 1 নম্বর নয়। আমার কাছে সব থেকে বেশি শকিং ছিল তো আন্ডারটেকারের চোক স্ল্যাম দেওয়াটা রককে, কারণ ওটা তো আমরা কেউই এক্সপেক্ট করিনি। যখন আন্ডারটেকারের থিম সঙ্গের যে ঘন্টাটা আছে সেটা বাজলো, তখনই আমি একেবারে বিছানা থেকে লাফিয়ে উঠেছিলাম, ভাবছিলাম যে এটা কি হয়ে গেল, আন্ডারটেকার কোথা থেকে গেলো, এখানে তো আন্ডারটেকারের আসার কথাই ছিল না। তো আমার কাছে তো ওই মোমেন্টটাই ছিল 2024 সালের সমস্ত প্রিমিয়াম লাইভ ইভেন্টের সব থেকে বেশি শকিং মোমেন্ট, আর ওইটার জন্যই আমরা রেসলমেনিয়াতে রোমানকে হারতে দেখতে পাই। আর আমাদের কোডি ভাই তার স্টোরিও ফিনিশ করে। আর এর পরের নিউজ হচ্ছে আমাদের মার্সিডিজ মোনেমা, যাকে তোমরা সারসা ব্যাংকস নামে চেনো, তাকে নিয়ে। তো তার যে টিবিএস চ্যাম্পিয়নশিপ রয়েছে সেই চ্যাম্পিয়নশিপের টাইটেল রেনটা 200 দিনের ওপরে চলে গেছে। আর সেই উপলক্ষে সারসা ব্যাংকস নিজেকে বলছে যে সে হচ্ছে গ্রেটেস্ট অফ অল টাইম। তো খুবই ভালো কথা, সে নিজেকে গ্রেটেস্ট অফ অল টাইম বলছে, কিন্তু এ কেমন গ্রেটেস্ট অফ অল টাইম যাকে মানুষ আজকাল ভুলতে বসেছে, তাকে তো কেউ আর মনেও রাখে না। আর এবার আসি এই ভিডিওর মেন টপিক, যেটা হচ্ছে যে আমরা 6 জানুয়ারি র নেটফ্লিক্সের উপর ডেবিউ করছে, আর সেখানে আমরা রোমান ভার্সেস সোলোর মধ্যে ম্যাচ দেখতে পাবো। আর এই ম্যাচটা হবে উলা ফালা মালার জন্য। তো এই ম্যাচটা যে জিতবে সে হয়ে যাবে অরিজিনাল ট্রাইবাল চিফ, আর তার কাছে থাকবে উলা ফালা মালা। ভেবেছিলাম যে ওয়ার গেমস ম্যাচেতেই উলা ফালা মালার জন্য ম্যাচ দেখতে পেয়ে যাবো, আর সেখানে রোমান জিতে গেছে তো তার কাছে উলা ফালা থাকবে, কিন্তু না, চ্যাপ্টার তো এখনও শেষ হয়নি, চ্যাপ্টার শেষ হবে নেটফ্লিক্সের উপর যাওয়ার পর। তো এই ম্যাচটাতে কি হতে পারে সেটা তো অনেক রকম সিনারিও আছে, এখানে কে জিতবে না জিতবে অনেক ব্যাপার আছে, তো সেটা নিয়ে আজকে না একটু কথা বলা যাক যে এই ম্যাচে আমরা কি কি দেখতে পেতে পারি। তো সবার প্রথমে কথা বলা যাক একটা সিনারিও নিয়ে, যেটা হচ্ছে যে খুবই সিম্পল। এখানে আমরা একটা সিম্পল ম্যাচ দেখতে পাবো যেখানে কোনো রকম কিছু হবে না, আর এখানে রোমান রেন্স ক্লিনভাবে সোলো সিকোয়াকে হারিয়ে দিয়ে উলাফালা মালা জিতে নেবে, যেটা হওয়ার চান্স খুবই কম লাগছে, কারণ এখানে সোলো সিকোয়া রয়েছে আর এখানে চিটিং হবে না এটা তো হতেই পারে না, এখানে ইন্টারফারেন্স তো হবেই, তাই এই ম্যাচটাকে তো ক্লিন ম্যাচ কোনোভাবে বলা যায় না। তাহলে কি এখানে রোমান রেন্স হারতে চলেছে? এটার চান্স কিন্তু অনেক বেশি রয়েছে। তার কারণটাও ব্যাখ্যা করবো ভালোভাবে। সেটা হচ্ছে যে রোমানের হারার চান্স কেন এখানে বেশি রয়েছে, সেটা হচ্ছে যে এখানে রোমানের কিন্তু শত্রুর এখন অভাব নেই, কারণ হচ্ছে সোলো সিকোয়ার সাথে আমাদের টামাটোঙ্গা জেকব ফাটু তো থাকবেই, কারণ তারা দুজন তো রয়েছেই, আর টাঙ্গালোয়া ভাই তো থাকবে না, সেটা ওকে বাদিয়ে দাও। তো দুজন তো এখানে অলরেডি রয়েছে। আর তাছাড়া রোমান রেন্সের এখন বলতে পারো যে জিমি উসো, জে উসো আর স্যামিজেন হয়তো তাকে সাহায্য করতে পারবে না, কারণ ড্রু ম্যাকিন্টায়ার তো তাদেরকে আস্ত রাখবে বলে মনে হচ্ছে না। আর 20 দিন বাকি আছে, এর মধ্যেই স্যামিজেনের তো ব্যান্ড বাজিয়ে ছেড়েছে, জে উসোর উপর অ্যাটাক করেছিল, জিমি উসোর পায়ের আঙুল ভাঙা, আর তার উপরে ক্লেমোর কিকও খেয়ে গেছে। তো মনে হচ্ছে জিমিকে আর দেখতে পাবো না এখন বেশ কিছু সময়। আর বাকি রইলো জেকে তো 2 সপ্তাহের মধ্যেই ড্রু ম্যাকিন্টায়ার সরিয়ে দেবে। তো রোমানের সাহায্য করার জন্য আর কেউ থাকবে না। আর যদি বলো সিএম পাঙ্ক রোমানকে সাহায্য করতে পারে, সেটাও হওয়ার চান্স খুবই কম লাগছে, কারণ সেথ রলিন্স যেভাবে উঠে পড়ে লেগেছে, সেথ রলিন্স তো সিএম পাঙ্ককে কোনো মতেই রোমানকে সাহায্য করতে দেবে না। আর যদি কোডি রোডসের একটা অ্যাঙ্গেল থাকে যে কোডি রোডস রোমানকে কোনোভাবে সাহায্য করবে, সেটাও ভুলে যাও, কারণ কেভিন ওভেন্স তো ভাই যা অবস্থা করেছে কোডি রোডসের, মনে তো হয় না কোডি রোডস সাহায্য করতে আসতে পারবে। আর যদি সাহায্য করতে আসেও কেভিন ওভেন্স কিন্তু ছাড়বে না। আর আমার মনে হচ্ছে যে র নেটফ্লিক্সের যে ডেবিউ হবে সেখানে আমরা কেভিন ভার্সেস কোডির ম্যাচও দেখতে পেতে চলেছি, এমনটা মনে হচ্ছে, হয়তো অফিসিয়ালও হয়ে যাবে কদিন পর। তো এখানে সিএম পাঙ্ক আর কোডি রোডসকে তো বাদই দাও। এবার হচ্ছে যে রোমানের এগেনস্টে কে কে রয়েছে। রোমানের এগেনস্টে অবশ্যই সোলো সিকোয়া রয়েছে, সে ম্যাচ লড়ছে, টামা টোঙ্গা, জেকব ফাটু তো রয়েছেই। এবার আসছে ড্রু ম্যাকিন্টায়ার। ড্রু ম্যাকিন্টায়ার তো রোমানের জন্যই আসছে। ড্রু ম্যাকিন্টায়ার বলেছিল যে ব্লাড লাইনের প্রত্যেকটা মেম্বারকে সে সরিয়ে দেবে, আর এখন সে সেই কাজই লেগেছে। Drew McIntyre, Jimmy Uso, Jey Uso, Sami Zayn এদেরকে টার্গেট করছে। মানে ড্রু ম্যাকিন্টায়ার রোমানকে পুরোপুরি একা করে দিতে চাইছে, যাতে কেউ রোমানকে সাহায্য করতে না পারে। এটা খুবই ভালো একটা স্ট্র্যাটেজি ড্রু ম্যাকিন্টায়ারের। আগে কি হতো, ব্লাড লাইনে যখন রোমান ছিল তখন এরাই এসে প্রত্যেকটা ম্যাচে ঝামেলা পাকাতো, তাই এখন ড্রু ম্যাকিন্টায়ার কী করছে, এদেরকেই আগে সরিয়ে দিয়ে রোমানকে একেবারে একা করে দিচ্ছে, যাতে রোমান কারোর থেকে সাহায্য নিতে না পারে। আর ড্রু ম্যাকিন্টায়ার সফলও হচ্ছে, আর ড্রু ম্যাকিন্টায়ার স্যামি জেন, জিমি উসো, জে উসো সবাইকে সরিয়েও দিচ্ছে। তো এবার রোমান হয়ে যাবে পুরোপুরি একা, আর ড্রু ম্যাকিন্টায়ার এবার এদেরকে সরানোর পর রোমানের পেছনেই আসবে। তো ড্রু ম্যাকিন্টায়ার হয়ে গেল আরেকটা নাম। আর তাছাড়া সেথ রলিন্সও রয়েছে, সেথ রলিন্সও এখানে আসতে পারে। সেথ রলিন্সের সিএম পাঙ্কের সাথে ম্যাচ আছে, সেই ম্যাচটা কমপ্লিট করে এখানেও রোমানের সাথে ফেস অফ একটা হতে পারে বা কোনো একটা ঝামেলা তৈরি করতে পারে। আর তাছাড়া কেভিন ওভেন্সও রয়েছে। কেভিন ওভেন্স তো ব্লাড লাইনকে শেষ করার পুরো একদম দিব্যি কেটে রেখেছে, সে পুরো একদম প্রতিজ্ঞা করে রেখেছে যে ব্লাড লাইনকে সে মুছিয়ে তারপর ছাড়বে, রোমানকে তো সে ক্ষমা করবে না। তো এখানে কেভিন ওভেন্স একটা নাম হতে পারে। আর হ্যাঁ, ড্রু ম্যাকিন্টায়ারের ব্যাপারে আরেকটা কথা বলে রাখি, ড্রু ম্যাকিন্টায়ার কিন্তু রোমানকে টার্গেট করছে ঠিক আছে, কিন্তু ড্রু ম্যাকিন্টায়ার সম্ভবত সোলো সিকোয়ার ওপরেও অ্যাটাক করবে, কারণ ড্রু ম্যাকিন্টায়ার এখন বদলা নেওয়ার জন্য বেরিয়েছে। এককালে ব্লাড লাইনের জন্য ড্রু ম্যাকিন্টায়ারের অনেক সমস্যা হয়, ড্রু ম্যাকিন্টায়ার তার হোম টাউনে হেরে যায়, আর তাকে তো প্রায় ডিস্ট্রয় করে দিয়েছিল রোমান রেন্স। তো সেই জন্যই ড্রু ম্যাকিন্টায়ার এখন বদলা নিচ্ছে। জিমি উসো, জে উসো, স্যামি জেন এরা তো কিছুই নয়, মেন হচ্ছে রোমান রেন্স আর সোলো সিকোয়া, কারণ ক্ল্যাশ অ্যাট the কার্সেলে সোলো সিকোয়ার ডেবিউ হয়, আর যার ফলে ড্রু ম্যাকিন্টায়ার রোমানকে হারাতে পারে না। আমাদের তো তখন মনে হয়েছিল যে ড্রু ম্যাকিন্টায়ার তো ম্যাচ জিতেই গেছে, কিন্তু হঠাৎ করে সোলো সিকোয়া চলে আসে, যেটা একটু শকিং ছিল। তো ড্রু ম্যাকিন্টায়ার সোলো সিকোয়াকে সাহায্য মোটেই করবে না, কারণ ড্রু ম্যাকিন্টায়ার এমন হিল নয় যে হিলদের সাহায্য করবে। ড্রু ম্যাকিন্টায়ার এমন একটা হিল যা শুধু নিজেরটা হলেই হলো। ড্রু ম্যাকিন্টায়ার এখন বদলা নিতে পেরেছে, এককালে যারা তার সাথে খারাপ করেছিল এখন তাদেরকেই টার্গেট করছে। তো সোলো সিকোয়াও সেই লিস্টে কিন্তু পড়ে, তাই সোলো সিকোয়াও কিন্তু বাদ যাবে না। রোমানের সাথে সাথে সোলো সিকোয়াও কিন্তু ড্রু ম্যাকিন্টায়ারের টার্গেট। আর আমার মনে হচ্ছে ড্রু ম্যাকিন্টায়ার এদের দুজনের উপরেই অ্যাটাক করতে পারে। এখন কে হিল কে ফেস এটা নিয়ে ড্রু ম্যাকিন্টায়ারের কিচ্ছু যায় আসে না, ড্রু ম্যাকিন্টায়ারের শুধুমাত্র বদলা চাই। আর তারপরে সবার লাস্টে যে ফাইনাল নেমটা রয়েছে সেটা হচ্ছে তোমরা সকলে বুঝেই গেছো, সেই নামটা হচ্ছে আমাদের ফাইনাল বস the rock. তো দেখতে গেলে তো রকও সেই রয়্যাল এপিসোডই থাকবে আর আমরা তাকে দেখতে পাবো, এটা পুরোপুরি কনফার্ম। আর রোমান রেন্সের ম্যাচ আছে, আর রকের একটা রকও সেখানে আসছে। তো রকের রোমান রেন্সের যদি আলাদা সেগমেন্ট করে, এটা তো একদমই কোনো দিক দিয়ে যথাযথ লাগছে না। তো তোমরা একবার ভেবেই দেখো, রক আর রোমান রেন্সের এত লম্বা স্টোরি লাইন চলে আসছে। আমরা ব্যাড ব্লাডেতে দেখলাম যে রক এসে রোমানকে ইশারাও করে গেল, আর তারপরে আমরা রয়্যাল এপিসোডে রোমানের একটা আলাদা ম্যাচ দেখতে পাবো, তারপর রকের একটা আলাদা সেগমেন্ট দেখতে পাবো। এটা তো কোনো দিক দিয়ে লজিক্যাল মনে হচ্ছে না। বেশিরভাগ তো চান্স এটাই আছে যে রোমান রেন্স ভার্সেস সোলো সিকোয়ার যে ম্যাচটা হবে, এই ম্যাচটার মাঝখানে না হয় এই ম্যাচটা শেষ হওয়ার পর আমরা রককে এই ম্যাচের মধ্যে আসতে দেখতে পাবো। আর সেইটাই হবে রকের অ্যাপিয়ারেন্স, আর রোমান রেন্স আর রকের রাইভালরি স্টার্ট হবে এখান থেকেই। এটারই চান্স বেশি আছে আমার তো মনে হয়। ড্রু ম্যাকিন্টায়ার, সেথ রলিন্স আর কেভিন ওয়েন্সের থেকে রকের আসার চান্সটাই বেশি। তো এইটা একটা সিনারিও হতে পারে। তো এখন আর দেখতে গেলে রোমানকে সাহায্য করার জন্য কেউ নেই, কিন্তু রোমানের এগেনস্টে যাওয়ার জন্য অনেকজন রয়েছে। প্রায় দেখতে গেলে সব মিলিয়ে ছজন তো রয়েছে, টামাটোঙ্গা, টাঙ্গালোয়া, Seth Rollins, Kevin Owens, Drew McIntyre, Rock, এরা সবাই মিলে ছজন হয়ে যাচ্ছে। তাছাড়া এর বাইরেও অনেক সুপারস্টার রয়েছে, এলএ নাইট, র্যান্ডি অর্টন, আরও অনেকে রয়েছে। রোমান তো কাউকে আর নিজের শত্রু বানাতে বাদ রাখেনি, তো এরাও রয়েছে, কিন্তু এদেরকে তো স্টোরি লাইনে ইনক্লুড করা হচ্ছে না, এদের আলাদা স্টোরি লাইন চলছে। মেন হচ্ছে এই ছজন। তো এই ছজনই একমাত্র ছজনই রয়েছে যারা রোমানকে এই ম্যাচটা কস্ট করাতে পারে। এদের মধ্যে কেউ একজন এসে রোমানকে হয়তো এই ম্যাচটা কস্ট করে দিতে পারে, বা এমনটা হতে পারে যে ম্যাচ শেষ হওয়ার পর আমরা রককে আসতে দেখতে পেতে পারি, বা ড্রু ম্যাকিন্টায়ার এসে সোলোর ওপরে আর রোমান দুজনের উপরে অ্যাটাক করে দিল, বা সেথ রলিন্সকে হয়তো দেখতে পেতে পারি, যদিও তার সাথে সিএম পাঙ্কের ম্যাচ রয়েছে। তো সিএম পাঙ্কের সাথে ম্যাচ লড়ে আবার রোমানের এগেনস্টে আসবে কিনা সেটাই একটা অনেক বড় দেখার বিষয়। তো ওদের চান্স তো কমই লাগছে, সব থেকে বেশি চান্স আছে ড্রু ম্যাকিন্টায়ার আর রকের। আমার মনে হচ্ছে রক আসতে চলেছে। আর এই ম্যাচটাও যদি সোলো সিকোয়া জিতে যায়, রোমান রেন্সকে হারিয়ে দেয়, আর উলা ফালামালা যদি সোলো সিকোয়ার গলায় চলে যায়, তো ভাই রোমানের ফ্যান্সদের তো আর কিছু বলতে হবে না। কিছুদিন আগে রোমান রেন্স পিন হয়েছিল, আর তখন তাদের হাল আমি দেখেই নিয়েছি। তো এইখানে যদি রোমান হেরে যায় তাহলে তো আর কিছু দেখারই নেই। আর রক যেহেতু থাকবে তো কিছু একটা বড়সড় তো হতে চলেছে। তো আপাতত এই কটা সিনারিও তো আমার মাথায় আসছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে এই এই জিনিসগুলো আমরা হয়তো দেখতে পেলেও পেতে পারি। তো এবার দেখা যাক কি দেখতে পাই। এখন আর মাত্র 20 দিন সময় রয়েছে, 20 দিনের মধ্যে আমরা আরও অনেক কিছু দেখতে পাবো। ড্রু ম্যাকিন্টায়ারের তরফ থেকে তারপর রোমানের তরফ থেকে, আমাদের গরিবের ট্রাইবাল চিফ সোলো সিকোয়ার তরফ থেকে। তো দেখা যাক স্টোরি লাইনটা কীভাবে প্রগ্রেস করে আর শেষ পর্যন্ত উলাফালামালা কার গলায় ওঠে। তো চলো গাইজ, এই ছিল আজকের এই আমার নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অন করে দিও আর ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার ডাব্লিউডাব্লিউইর পরের একটা নিউজ ভিডিওতে।